নমস্কার বন্ধুরা, সবাইরে শুভরাত্রি। আমরা প্রত্যেকেরই Facebook account বা Instagram account log out হইয়া গেছে গা, এটা আমরা সবাই লক্ষ্য করতেছি। আর প্রত্যেকেরই Facebook page কিংবা ইনস্টাগ্রাম খুলতে পারতেছি না আমরা। তো তার লাগি কেউ কিন্তু বিভ্রান্তি ছড়াইও না, আর কেউ ভয় পাইও না। আসলে এটা কোনো কিচ্ছু না, কোনো পেজ হ্যাক হইছে না বা কোনো অ্যাকাউন্ট হ্যাক হইছে না। এটা জাস্ট তারার একটা Facebook কোম্পানি থেকে তারার একটা আপডেট করতেছে, প্রসেস চলতেছে। তো তার লেগে তারা সার্ভারটা একটু ইয়ে করে সে বন্ধ করে রাখছে। তো আশা করি কিছু সময় পর ঠিক হইয়া যাইব গা। সবাই সবার পেজ, সবাই সবাই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরা পাইবা। তো কেউ বিভ্রান্তি ছড়াইও না, কেউ ভয় পাইও না। একটু সময় অপেক্ষা করো, অবশ্যই সবার পেজ, সবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরা পাইবা। তো এটাই কওয়ার আছিল, কেউ টেনশন করো না। এই সমস্যাটা শুধু একজনের না, সবার Facebook, সবার ইনস্টাগ্রামেই দেখা যাইতেছে। লগ আউট হইয়া গেছে গা, কোনো মতেই খুলতেছে না। তো এটা কেউ ভয় পাইও না, কারোর কোনো ভয় পাইবার কোনো কিচ্ছু না। কিছুক্ষণ পর অবশ্যই খুলে দিব। তারা কিছু আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে এসে তারা সার্ভারটা অফ করে রাখছে। কিছুক্ষণের মধ্যে অবশ্যই সবার পেজ পাইয়া লাইবা, সবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরা পাইবা, সবার পেজ ফিরা পাইবা। তো কেউ এই বিষয়টা নিয়ে এসে বিভ্রান্তি ছড়াইও না, কেউ এই বিষয়টা নিয়ে এসে ভয় পাইও না। কিছুক্ষণ ওয়েট করো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো তার লাগি <laughs> এত রাত্রে লাইভে আওয়া, তো এই কথাটাই জানানির আসলো। তো চলো, tata, good night.